करहि मिताई, गोपद सिंधु अनल शीतलाई। गरुड़ सुमेरु रेणु समताही, राम कृपा करी चितबहि जाही। राम कृपा करी चितबहि जाही। मूकं करोति वाचालं पङ्गुं लङ्घयते गिरिं, यत्कृपा तमहं वन्दे परमानन्दमाधवम्।
ওম নমো ভগবতে বাসুদেবায়। আমরা শ্রীমদ্ ভাগবত পুরাণ পর্যায়ক্রমে পাঠ করে চলেছি। আমরা এখন পাঠে আছি ষষ্ঠ অধ্যায়। সেখানে শ্রীমদ্ ভাগবত পুরাণের যে মাহাত্ম্য এবং সপ্তাহযজ্ঞের নিয়ম সেই সম্বন্ধে বলা আছে। এর আগের দিন সপ্তাহযজ্ঞ কোন সময় করা হয়, কোন তিথি নক্ষত্র, এইসব আমরা পাঠ করেছি। আরও পাঠ করেছি এই সপ্তাহ শ্রবণ করতে গেলে তাকে কি কি নিয়ম মেনে চলতে হবে, সেগুলো আরেকটু করে স্মরণ করে নিই। যিনি পাঠ করবেন বা পাঠ শ্রবণ করবেন তাকে শ্রী বিষ্ণু মন্ত্রে দীক্ষিত হতে হবে এবং এই নিয়ম মেপে যিনি পাঠ শ্রবণ করবেন তিনি অবশ্যই ব্রহ্মচর্য পালন করবেন, ভূশয্যায় গ্রহণ করবেন এবং খাবার যিনি খাবেন তিনি কোনো পাতাতে খাবার গ্রহণ করবেন।
তিল, ঘি, কোনো বাসি খাবার তিনি গ্রহণ করতে পারবেন না। তিনি পারলে 7 দিন উপবাস করে থাকবেন। যদি না সম্ভব হয় তাহলে দুধ, ঘৃত সামান্য পরিমাণে সেবন করে এই পাঠ শ্রবণ করবেন। এগুলো পড়েছি। এবার এই পাঠযজ্ঞ চলতে গেলে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তখন বিষ্ণুর সহস্র নাম তাকে জপ করতে হবে। এই বিষ্ণুর সহস্র নাম জপ করলে সমস্ত দোষ ত্রুটি মুক্ত হবে। কারা কারা এই সপ্তাহযজ্ঞের শেষে, যেমন জন্মাষ্টমী ব্রত পালনের শেষে ব্রত উদযাপন করা হয়, তখন তেমনি এখানে এই ব্রত উদযাপনের কোথাও বলা হয়েছে। আর বলা হয়েছে যে ব্যক্তি ভগবানের অকিঞ্চন ভক্ত তার পক্ষে এই ব্রত উদযাপনের কোনো প্রয়োজন নাই, এই শ্রবণেই পবিত্র হয়ে যায়। যখন এই হোমে, যখন এই সমস্ত 7 দিনের পাঠযজ্ঞ শেষ হবে, তখন সেই হোমে মধু, ঘৃত, পায়স, তিল, অন্নাদি সামগ্রী দিয়ে আহুতি দেবেন। এই পর্যন্ত আমরা জেনেছি। তারপরের অংশ আজকে। অথবা একাগ্রচিত্তে গায়ত্রী মন্ত্র দ্বারা হোম করবে, কারণ তত্ত্বত্ব এই মহাপুরাণ গায়ত্রী স্বরূপ। হোম করবার শক্তি না থাকলে হোমের ফল প্রাপ্তির জন্য ব্রাহ্মণদের হবন সামগ্রী দান করবে এবং বিভিন্ন ত্রুটি দূর করার জন্য এবং বিধি পালনের জন্য এবং যে ত্রুটি বিচ্যুতি হয়েছে সেই অপরাধ স্খালনের জন্য বিষ্ণু সহস্র নাম পাঠ করবে। বিষ্ণু সহস্র নাম পাঠে সব কর্মই সফল হয়ে যায়, কারণ এই বিষ্ণু সহস্রনাম পাঠের চেয়ে বড় কর্ম আর কিছুই নাই।
তারপর 12 জন ব্রাহ্মণকে পায়স, মধু ইত্যাদি ভালো ভালো খাদ্য ভোজন করাবে এবং ব্রতপূর্তির জন্য গো এবং সুবর্ণ দান করবে। সামর্থ্য থাকলে 3 ভরি সোনা দিয়ে সিংহাসন তৈরি করে তার উপরে সুন্দর অক্ষরে লেখা শ্রীমদ্ ভাগবত গ্রন্থ স্থাপন করে আহ্বানাদি বিবিধ উপাচারে তার পূজা করবে এবং পরে জিতেন্দ্রীয় আচার্যকে বস্ত্র, অলঙ্কার এবং গন্ধাদি দ্বারা পূজা করে তাকে এই স্বর্ণ সিংহাসন সমেত শ্রীমদ্ ভাগবত গ্রন্থ দক্ষিণা দিয়ে সমর্পণ করবে। এর ফলে সেই বুদ্ধিমান দাতা জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। এই সপ্তাহ পারায়ণ বিধি সর্ব পাপনাশক। এই পারায়ণ ঠিক ঠিক পালন করলে এই মঙ্গলময় ভাগবত পুরাণ অভীষ্ট ফল প্রদান করে এবং অর্থ, ধর্ম, কাম ও মোক্ষ এই চতুর্বর্গ ফল লাভের সাধন নিষ্পন্ন হয়, এতে কোনো সন্দেহ নাই। সনকাদি মুনিগণ বললেন, হে নারদ, এই রূপে এই সপ্তাহ শ্রবণের বিধি আমরা সম্পূর্ণরূপে তোমাকে বললাম। এখন আর কি শুনতে চাও বলো? শ্রীমদ্ ভাগবত থেকে ভোগ এবং মোক্ষ দুই করতালগত হয়। সূত বললেন, হে শৌনক, এই কথা বলে মহামুনি সনত কুমারগণ এক সপ্তাহ ধরে বিধিমতো এই সর্ব পাপ বিনাশিনী পরম পবিত্র এবং ভোগ এবং মোক্ষ প্রদানকারী ভাগবত কথা প্রবচন করেছিলেন। সমস্ত প্রাণী নিয়ম মতো সেই প্রবচন শ্রবণ করে। তারপর তারা বিধিপূর্বক ভগবান পুরুষোত্তমের স্তুতি করেছিলেন।